Hello friends, Job Samadhan YouTube channel আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব জল জীবন মিশন যোজনার রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ আপনি কীভাবে করবেন, জল জীবন মিশন যোজনার রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ থেকে শুরু করে কীভাবে অনলাইনে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস আপনাকে এখানে আপলোড করতে হবে এবং সম্পূর্ণ A to Z তথ্য দেখতে আমাদের অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কারা কারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ A to Z video আমরা দেখিয়ে দেবো। তো জল জীবন মিশন যোজনার ফর্ম ফিল আপ করতে হলে আপনাকে কী কী করতে হবে তার আগে আমরা চলে আসবো গুগলে। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে লিখতে হবে জল জীবন মিশন যোজনা। এখানে জল জীবন মিশন যোজনা লেখার পরে একটি ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, জল জীবন মিশন যোজনা রেজিস্ট্রেশন ফর্ম। তো এখানে গুগলে গিয়ে আপনি জল জীবন মিশন যোজনা রেজিস্ট্রেশন লিখবেন। তো লেখার পরে এমন একটি পেজ চলে আসবে যেখানে দেখতে পাচ্ছেন individual organisation self registration form. এখানে আসার পরে এমন একটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এই ফর্মটি আমরা ফিল আপ করবো। কী কী ডকুমেন্টস এখানে আমাদের আপলোড করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, প্রত্যেকে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। কীভাবে ফর্ম ফিল আপ করবেন আমরা দেখে নেব। তো এখানে আসার পরে ইন্ডিভিজুয়াল যে অপশনটি দেখতে পাচ্ছেন, ইন্ডিভিজুয়াল অপশানে ক্লিক করতে হবে। তো ইন্ডিভিজুয়াল অপশানে ক্লিক করার পরে নেম অফ the individual, যে যার নামে আপনি আবেদন করতে চান তার নাম এখানে সিলেক্ট করতে হবে আপনাকে, তার নামটি এখানে দিয়ে দেবেন। এবং পিকচার অফ ইন্ডিভিজুয়াল, যার যার নামে আপনি এখানে ফর্ম ফিল আপ করতে চান তার এক কপি পাসপোর্ট সাইজের ফটো এখানে আপনাকে আপলোড করতে হবে। জেন্ডার, এখানে আপনার জেন্ডারটি সিলেক্ট করে দেবেন। এডুকেশন কোয়ালিফিকেশন থাকলে এখানে আপনি এডুকেশন কোয়ালিফিকেশন অ্যাড করতে পারেন, কি পাস আপনি সম্পূর্ণ এখানে দিয়ে দিতে পারেন। কারেন্ট অ্যাড্রেস, রেসিডেন্সিয়াল অ্যাড্রেসে এখানে আপনার কারেন্ট অ্যাড্রেস যেটা আছে, আপনার অ্যাড্রেস, ভিলেজ, আপনার পোস্ট, আপনার পিএস, আপনার ডিস্ট্রিক্ট, ইটিসি এখানে আপনাকে লিখতে হবে। আপনার সিটি, আপনি কোন সিটি, আপনার শহর এখানে কি সেটা এখানে আপনাকে লিখতে হবে। আপনার স্টেট, এখানে আপনার স্টেটের নাম এখানে দেওয়া আছে, স্টেট লিখবেন এবং এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। কন্ট্যাক্ট ডিটেলসে চলে আসবেন। কন্ট্যাক্ট ডিটেলসে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার, বৈধ আপনার মোবাইল নাম্বার, যেখানে সেন্ড ওটিপি, একটি ওটিপি আসবে, সেই বৈধ মোবাইল নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে এবং ইমেল আইডিটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে এবং যে ওটিপি আসবে সেই ওটিপি কোড এখানে দেওয়ার পর আপনাকে ভেরিফিকেশন করতে হবে। আরও পার্সোনালি যদি এমপ্লয়ি আপনি হয়ে থাকেন তবে এখানে ইয়েস করবেন, নতুবা নো করে দেবেন। যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, number of year of experience in water sector related area, যদি আপনার রিলেটেড এরিয়ায় কোনো আপনার এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে 1 বছরের বা 2 বছরের বা 6 মাসের, সেখানে আপনি এখানে লিখতে পারেন। এরিয়া অফ, এখানে আপনার এরিয়া এখানে সিলেক্ট করতে হবে, কিসের উপরে আপনার এখানে সে যে এরিয়া আপনি কাজ করেছেন কিসের উপরে, drinking water, water quality, rain water থেকে শুরু করে দেখতে পাচ্ছেন অনেক রকমের এখানে ওয়াটারের এখানে সিস্টেম আছে, ক্যাপাসিটি বিল্ডিং থেকে শুরু করে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে A to Z এখানে দেওয়া আছে। যদি আপনি যে এক্সপিরিয়েন্সটি এখানে নিয়েছেন সেই এক্সপিরিয়েন্স কিসের উপর আপনার সেই এক্সপিরিয়েন্সটি এখানে আপনাকে অবশ্যই লিখতে হবে।
নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন, which district state in India are you active in, কোন স্টেটে আপনি কাজ করতে চান সেই স্টেট আপনাকে এখানে সিলেক্ট করতে হবে এবং আপনার সেই ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টে আপনি এখানে চয়েস করতে চান সেই ডিস্ট্রিক্ট এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। ওয়াটারের উপরে 100 ওয়ার্ডের একটি লেটার আপনি এখানে লিখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়াটারের উপরে একটি লেটার এখানে দেওয়া আছে, আপনি এখানে লিখতে পারেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন সিভি আপলোড করতে বলা হচ্ছে, আপনার একটি সিভি এখানে আপনি আপলোড করবেন। প্রথমত আপনি একটি সিভি তৈরি করে নেবেন, সেটার পিডিএফ ফাইল বা ডকুমেন্টস ফাইল করে এখানে আপনাকে সেটি আপলোড করতে হবে। ভ্যালিড গভর্নমেন্ট আইডেন্টি প্রুফ, যে কোনো একটি আইডেন্টি প্রুফ আপনাকে এখানে আপলোড করতে বলা হচ্ছে, যে কোনো একটি আইডেন্টি প্রুফ এখানে আপনি আপলোড করে দেবেন। এবং নিচের দিকে এই টেক্সটটি ফুলফিল করার পরে সাবমিট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার ফর্মটি সম্পূর্ণরূপে সাকসেসফুল হবে। তো তার আগে সাবমিট করার আগে উপরে একটু ডিটেলসগুলো একবার ভালোভাবে ভেরিফিকেশন করে নেবেন, সম্পূর্ণ তথ্যাদি আপনি ঠিকঠাক দিয়েছেন কিনা। যদি সম্পূর্ণ তথ্যাদি ঠিকঠাক দিয়ে থাকেন তবে নিচের দিকে এসে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন ফর্মটি সাকসেসফুল হয়ে যাবে, আপনাকে কোনো রিসিভ বা প্রুফ দেওয়া হবে না, এটি মাথায় রাখবেন। তো এভাবে আপনি জল যোজনা অ্যাপ্লিকেশন ফর্ম 2024-এর আবেদন ফর্ম ফিল আপ খুব সহজেই ঘরে বসে আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, ল্যাপটপ থেকে করে ফেলতে পারেন। যারা যারা এখনও জল জীবন মিশন যোজনার জন্য আবেদন করেননি তারা এইভাবেই আবেদন করে ফর্মটি সাবমিট করে রাখুন, ভবিষ্যতে অবশ্যই কাজে দেবে। তো এটাই ছিল জল জীবন মিশন নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিওর আপডেট। যারা আবেদনটি ফর্ম ফিল আপটি করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখুন এবং ফ্রেন্ড সার্কেলে শেয়ার করুন, যারা করতে চায় প্রত্যেকে যাতে ভিডিও দেখে উপকৃত হয় কীভাবে আবেদন করবে। তো এটাই ছিল আজকের মতো গুরুত্বপূর্ণ ভিডিও, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।